আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের চুলা, যে চুলায় আপনারা দেড় থেকে ছয় সাত কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। এটা মাঝারো ফ্যামিলি অথবা ছোটোখাটো হোটেলে ব্যবহার করার জন্য পাঁচ সাত কেজি রান্না করতে পারবেন আরামে। দেখতে পাচ্ছেন চুলাগুলো বারো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলোর মধ্যে কিন্তু লাকড়ি দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে। আমরা প্রত্যেকটা চুলার সাথে কিন্তু ব্যাটারি, ফ্যান, চার্জার, অ্যাডাপ্টার যা আছে সব দিয়ে দিই এবং লাকড়ি দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছেন। সবগুলা চুলা চলে যাবে, ডেলিভারি চলে যাবে। যারা আমাদের এই চুলাগুলো নিয়ে সাশ্রয়ে ধোয়াকালিবিহীনভাবে লাকড়ির চুলায় রান্না করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে কিন্তু আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যামিলি বাসার জন্য ডাবল বার্নারের চুলা যাচ্ছে, এছাড়াও যাচ্ছে সিঙ্গেল বার্নারের চুলাগুলো ডেলিভারি চলে যাচ্ছে। তো বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলাই কিন্তু আমাদের কাছে পাবেন। বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন রান্না বাড়ার জন্য, জ্বালানি কাজের জন্য আমাদের চুলাগুলো ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।